এই ছোট্ট একটি টেকনিকের মাধ্যমে ডি এইট ভুক্ত এই নয়টি দেশ আমরা খুবই সহজে মনে রাখতে পারবো। তবে আরেকটি কথা বলে রাখা ভালো যে এর আগে ডি এইট ভুক্ত দেশ ছিল মোট আটটি, বর্তমানে ডি এইট ভুক্ত মোট দেশ নয়টি। সর্বশেষ দেশ হলো আজারবাইজান। চব্বিশ সালে এই আজারবাইজান ডি এইট ভুক্ত দেশের মধ্যে অন্তর্ভুক্ত হয়। ডি এইট মানে হলো ডেভেলপিং কান্ট্রি, আর এই ডি এইট এই সংগঠনটি গঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। তো আমরা চলুন দেখি এই ছোট্ট টেকনিকের মাধ্যমে কিভাবে এই নয়টি দেশ মনে রাখতে পারি। টেকনিকটি দেখুন যে যান বাপ মা নাই তুমি সব। টেকনিকটি হলো এই ছোট্ট টেকনিকটির মাধ্যমে আপনি নয়টি দেশ মনে রাখতে পারবেন। টেকনিকটি হলো যান বাপ মা নাই তুমি সব। এই জানের জান দিয়ে আজারবাইজান, আর বাপের বয়াকার দিয়ে বাংলাদেশ, প দিয়ে পাকিস্তান, মাতে মালয়েশিয়া, নায়ের না দিয়ে নাইজেরিয়া, রস্বই দিয়ে ইন্দোনেশিয়া, আর তুমি দিয়ে তুমির তু দিয়ে তুরস্ক যেটির রাজধানী ইস্তাম্বুল, মি দিয়ে মিশর, আর রস্বই দিয়ে ইরান।